আজকে বলবো চন্দ্রগ্রহণ নিয়ে। এই সেপ্টেম্বর মাসেই চন্দ্রগ্রহণের প্রভাবে কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন, ভয় পেয়ে যাবেন না, কেন চন্দ্রগ্রহণ এর আগে কবে হয়েছিল এবং আবার কবে সেটা নিয়ে আমরা চলুন একটু ডিটেল ডিসকাশন করি। অর্থাৎ আঠেরো তারিখে চন্দ্রগ্রহণ। পৌরাণিক কাহিনী অনুসারে রাহু যখন চন্দ্রকে আঁকড়ে ধরে তখন কিন্তু চন্দ্রগ্রহণ ঘটে, যদিও এটা অনেকটাই ভিত্তিহীন। দু হাজার চব্বিশে দুটি চন্দ্রগ্রহণ ঘটে ঘটবে। ইতিমধ্যে একটা চন্দ্রগ্রহণ হয়েছে এবং দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে। সেপ্টেম্বরে যে চন্দ্রগ্রহণ হবে সেটা হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর। পাঁচ রাশির জন্য অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম রাশি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশিকে অবশ্যই বলবো আর্থিক জায়গাটা একটু সতর্কভাবে মেনটেন করতে, বিশেষ করে কোনো ডিলিংস ব্যাপারে বা ট্রানজেকশন বা কোনো শৈশব বা কাউকে কোনো কমিটমেন্টের ব্যাপারে, আর্থিক ব্যাপারে একটু সাবধানে আপনি মেনটেন করতে হবে। কোনো যদি আপনি কর্মের সাথে যুক্ত থাকেন, অফিসে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হতে পারেন। চাকরি বাঁচানোর জন্য আপনার সংগ্রাম করতে হতে পারে। আপনার লোকে ভুল বুঝতে, আপনার বসের সাথে আপনার মনোমালিন্য হতে পারে। নেক্সট যেটা সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি বন্ধুদের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন। হঠাৎ কিন্তু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকেন তাহলে ভুল পোস্ট করে আপনি কিন্তু একটু চাপে পড়ে যেতে পারেন বা আপনাকে কেউ ব্ল্যাকমেল করতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আপনাকে অবশ্যই বলবো এই চন্দ্রগ্রহণের সময় অবশ্যই আপনাকে একটু সতর্ক থাকতে। এসব আপনার রাগ জেদ কন্ট্রোল করতে হবে, লোককে ভুল বুঝে সম্পর্ক নষ্ট হতে পারে আপনার। আপনি যদি কর্ম করে দেন বসের ভূমিকায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার যারা হিতাকাঙ্ক্ষী তাদের সাথে সম্পর্ক নষ্ট হতে আপনার ভুল ডিসিশনে আপনার মধ্যে সন্দেহবাদী পরিবেশ তৈরি, মন তৈরি হতে পারে, তার জন্য আপনার লোককে ভুল বুঝতে পারেন। এবং কর্মক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক বেশি সতর্ক এবং সাবধানতা হতে হবে, নাহলে আপনি সুযোগ হাতছাড়া হতে পারে। কন্যা রাশি, অর্থ সাশ্রয়ের প্রচেষ্টা করতে আপনি শরীরের দিয়ে অবশ্যই যত্ন দিন, নাহলে শরীরে কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে। এবং হঠাৎ কোনো সমস্যা আপনার চলে আসতে, কিন্তু সেই সমস্যাতে আপনি মুক্তিও পাবেন। হঠাৎ কোনো বড় সমস্যা চলে আসতে পারে এবং সেই সমস্যাতে আপনি মুক্তিও পেতে পারেন। এবং আপনি দেখা গেল যে সমস্যা আপনার এতদিন ধরে চলছে সেটাতেও আপনি হয়তো সেখানে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। আপনার আপনি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলি বা বন্ধুদের সাথে কোথাও ঘুরতে প্ল্যান করতে পারেন। যদি আপনি সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী হন তাহলে অবশ্যই মানে সেইখানটা কিন্তু আপনি বেশ ডেভেলপ পাবেন এবং আর্থিক জায়গাটা আপনার একটু লস হতে পারে, ফ্যামিলির লোককে নিয়ে শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, এর জন্য আপনাকে অনেক বেশি সতর্ক হয়ে চলতে হবে। মকর রাশি, আপনাকে এই সময় কিছু ভুল ডিসিশনের জন্য আপনাকে অনুশোচনা করতে হতে পারে। বড় কোনো সমস্যা আপনার চলে আসতে পারে আপনার ভুল ডিসিশনের জন্য। যাদের কাছ থেকে আপনি ঋণ নিয়েছেন তাদেরকে শোধ করার জন্য কেউ আপনার প্রেশার ক্রিয়েট করতে পারে এবং আপনি আপনার লাইফ পার্টনারকে বেশি ইরিটেটেড করবেন, নাহলে কিন্তু সুসম্পর্ক নষ্ট হতে পারে, অর্থাৎ নিজেদের ভুল বোঝে বোঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল ডিসকাশন করলেন, এটা কিন্তু ভাববেন না যে আমি একদম হান্ড্রেড পার্সেন্টই আপনাদের বলছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। যে সতর্ক হয়ে চলতে অনেকটা আপনাদের জন্য এটা উপকারে লাগবে। ভালো থাকবেন, অবশ্যই প্রত্যেকটা আপনার ভালোভাবে এনজয় করুন এবং প্রত্যেকটা প্রোগ্রাম আমার এরকম নতুনত্ব প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটো সাবস্ক্রাইব করুন, Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে নতুনত্ব অনেক প্রোগ্রাম দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।